একটা ছোট শহরের শেষ প্রান্তে ছিল একটা পুরনো লাইব্রেরি। শহরের সবাই বলতো, জায়গাটায় নাকি রাত হলে অদ্ভুত আওয়াজ শোনা যায়। তাই কেউ আর সেখানে যেত না, কেউ ছাড়া নীলু। নীলু বই ভালোবাসত। প্রতিদিন স্কুলের পর সে ওই লাইব্রেরিতে যেত। একদিন সন্ধে হয়ে গেল, বাইরে ঝড় শুরু হলো। লাইব্রেরির ভেতরে হঠাৎ বিদ্যুৎ চলে গেল। চারদিকে অন্ধকার, শুধু একটা পুরনো প্রদীপ টিম টিম করে জ্বলছিল। হঠাৎ নীলু কারো ফিসফিসানি শুনল, ভয় পেও না। ভয়ে হাত পা ঠান্ডা হয়ে গেল তার। কিন্তু নীলু পালাল না। সাহস করে সে বলল, কে আপনি? আলোটা একটু উজ্জ্বল হল। বইয়ের তাকের ফাঁক থেকে বেরিয়ে এলো এক বৃদ্ধ মানুষ। তিনি বললেন, আমি এই লাইব্রেরির শেষ রক্ষক। মানুষ বই পড়া ভুলে যাওয়ায় আমি এখানে বন্দী। নীলুর চোখে জল চলে এলো। সে বলল, আমি পড়ি, আমি ভুলিনি। বৃদ্ধ মুচকি হাসলেন। হঠাৎ ঝড় থেমে গেল, বিদ্যুৎ ফিরে এলো। বৃদ্ধ আর প্রদীপ দুটোই উধাও। শুধু একটা নতুন বই টেবিলের ওপর পড়েছিল। বইয়ের প্রথম পাতায় লেখা ছিল, যে বই ভালোবাসে, আলো তাকে কখনো ছেড়ে যায় না। সেই দিন থেকে লাইব্রেরিতে আবার মানুষ আসতে শুরু করল, আর নীলু বুঝে গেল, সাহস আর জ্ঞানের আলোই সবচেয়ে শক্তিশালী।